আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের বাংলাদেশের রাজনীতির দিকে চোখ রাখছেন। এই মুহূর্তে যদি আমাকে কেউ জিজ্ঞেস করেন দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় ঘটনা কোনটা, আমি বলবো এটা অন্য কিছু নয়, এটা হলো আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিশ্ব গণমাধ্যমে দেয়া একের পর এক সাক্ষাৎকার। ব্যাপারটা যদি শুধু একটা বা দুটো পত্রিকায় হতো তাহলে হয়তো এত আলোচনা জন্ম দিত না, কিন্তু যখন রয়টার্স, ইন্ডিপেন্ডেন্ট, এএফপি এবং হিন্দুস্তান টাইমসের মতো প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে একই সঙ্গে একই দিনে তার বক্তব্য ফলাও করে প্রচার হয়, তখন সেটাকে আর সাধারণ সাক্ষাৎকার বলা যায় না। এটা রীতিমতো একটা রাজনৈতিক সুনামি বলা যেতে পারে, এটা একটা টর্নেডো। আপনারা খেয়াল করে দেখুন, ক্ষমতা থেকে সরে যাওয়ার পর কোনো সাবেক রাষ্ট্রপ্রধানের পক্ষে এভাবে বিশ্ব মিডিয়ায় ঝড় তোলা কোনোভাবেই কি কোনো সহজ কথা? আমরা ডোনাল্ড ট্রাম্প, বিল ক্লিন্টন বা ইংল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রীদের কথা জানি। ক্ষমতা চলে যাওয়ার পর তাদের দিকে কেউ ফিরেও তাকায় না। অথচ শেখ হাসিনা যখন দিল্লি থেকে এই সাক্ষাৎকারগুলো দিলেন, তখন তিনি প্রমাণ করলেন তিনি কেবল একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি এখনও বিশ্ব রাজনীতির আলোচনায় অপরিহার্য একটি চরিত্র। এই সাক্ষাৎকারগুলো কিন্তু ঘরে বসা আওয়ামী লীগ কর্মীদের জন্য বিশাল এক উদ্দীপনা। যে কর্মীরা গত চোদ্দ মাস ধরে একটু দমে ছিল, একটা অনিশ্চয়তার মধ্যে ছিল, তাদের মধ্যে একটা নতুন বিশ্বাস তৈরি হলো। নেত্রী তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়, আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া মানুষ ভোট বর্জন করবে। অর্থাৎ তিনি সরাসরি বর্তমান সরকারকে নির্বাচনী বৈধতাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। অন্যদিকে এই পরিস্থিতি বর্তমান সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সমর্থকদের জন্য এক চরম অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। ডক্টর ইউনূস আন্তর্জাতিক মিডিয়ার একজন পরিচিত ব্যক্তিত্ব, তার উত্থানও বহুলাংশে এই আন্তর্জাতিক প্ল্যাটফর্মের মাধ্যমে। অথচ এখন তিনি ক্ষমতায় থেকেও একই দিনে এতগুলো প্রভাবশালী গণমাধ্যমকে নিজের পক্ষে আনতে পারছেন না। শেখ হাসিনার এই কৌশলী আঘাত প্রমাণ করে দিল আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার খেলায় কে আসলে বেশি শক্তিশালী। তার এই পদক্ষেপ যেন ইউনূস সরকারের প্রতি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলছে, এই নাও বাবা, এবার তোমরা দৌড়াও।
এই পুরো ঘটনাটা শুধু দেশের ভেতরের রাজনীতিকেই এলোমেলো করে দেয়নি, এটা ওয়াশিংটন, পেন্টাগন এবং এফবিআই এর মতো পশ্চিমা নীতি নির্ধারকদের সকল হিসাব নিকাশ পাল্টে দিয়েছে। আমরা জানি গত কয়েক মাস ধরে আমেরিকা বাংলাদেশকে নিয়ে নানা পরিকল্পনা করছিল। সামরিক বিমান পাঠাচ্ছে, যৌথ মহড়া হচ্ছে, ডোনাল্ড লু বা পিটার ডি হাসের মতো ব্যক্তিরা নিয়মিত বার্তা দিচ্ছেন। তাদের সব প্ল্যান এই একটা পদক্ষেপে উলটপালট হয়ে গেল। শেখ হাসিনা যেন তাদের মাথায় বজ্রপাত ঘটালেন। এটাই দেখিয়ে দেয় তাকে বাদ দিয়ে বা তাকে দমিয়ে রেখে বাংলাদেশের স্থিতিশীলতা বা নির্বাচন নিয়ে যে কোনো পরিকল্পনা তা আসলে একটা বালির বাঁধ ছাড়া আর কিছুই নয়। আসলে রাজনীতিতে সব সময় যে শক্তি দেখাতে হয় তা নয়, কৌশল আর সঠিক সময়ে সঠিক প্ল্যাটফর্ম ব্যবহার করাটাও জরুরি। শেখ হাসিনা তার এই সাক্ষাৎকারের মাধ্যমে প্রমাণ করে দিলেন যে তিনি এখনও রাজনৈতিক মঞ্চের একজন মাস্টার প্ল্যানার এবং আপাতত বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় আলোচনা তার হাতেই রয়েছে। তিনি কোনো কথা না বলেও শুধু এই সাক্ষাৎকারগুলোর মাধ্যমে প্রমাণ করলেন তাকে ছাড়া বাংলাদেশের রাজনীতি এক পাও এগোতে পারবে না। এখন প্রশ্ন আসতে পারে, দীর্ঘ এত মাস অতিবাহিত হওয়ার পর হঠাৎ শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দিয়ে কিভাবে একযুগে ব্যাপক সাড়া লাভ করলেন? ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে এটাই শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার। এখানে আমি আমার আলোচনাগুলোতে বহুবার বলেছি যে আওয়ামী লীগ বর্তমান সময় বা এই মুহূর্তে আন্তর্জাতিক পর্যায়ে তাদের যে লবিং রয়েছে সেই লবিং নিয়ে ব্যাপক তৎপর। যে জায়গা থেকে ক্ষমতা কিংবা একটি রেজিম পরিবর্তনের গুঞ্জন শুরু হয় সেই জায়গায় বর্তমান সময়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দরা কলকাঠি নাড়ছেন এবং বহু সময় বাংলাদেশের যে সকল গণমাধ্যম সমূহ রয়েছে সেই সকল গণমাধ্যম সমূহে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। আমরাও এই বিষয়গুলো নিয়ে বহু আলোচনা করেছি। আওয়ামী লীগের বিনিয়োগ, অর্থাৎ আওয়ামী লীগ যে ব্যাপক পরিমাণে অর্থ সম্পদ গড়েছে সেই অর্থ সম্পদ আসলে কিভাবে কাজে লাগাতে পারে, আমার মনে হচ্ছে বর্তমান সময়ে আওয়ামী লীগ সেই প্র্যাকটিসটা ফলো করছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলো থেকে শুরু করে যে সকল জায়গায় ইনভেস্ট করা প্রয়োজন সে সকল জায়গায় ব্যাপক পরিমাণে ইনভেস্ট করছে এবং এর একটি নতিজা আমরা দেখছি সাক্ষাৎকারগুলো। দ্বিতীয়ত, শেখ হাসিনার যে সম্পর্কগুলো রয়েছে আন্তর্জাতিক, সেগুলো এখানে মুখ্য। অর্থাৎ দীর্ঘ বছর ক্ষমতায় থাকা অবস্থায় যে কূটনৈতিক সম্পর্কগুলো শেখ হাসিনা অর্জন করেছিলেন, সেই শেখ হাসিনা বর্তমান সময়ে এগুলো কাজে লাগাচ্ছেন।
এবং আন্তর্জাতিক মহলগুলোতে ওনার যে সুসম্পর্ক রয়েছে সেই সুসম্পর্ক বর্তমান সময়ে ওনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের মাধ্যমে এবং ওনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের মাধ্যমে সেগুলো বিস্তার লাভ করাচ্ছেন। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে কে শেখ হাসিনাকে সরাসরি সাহায্য করছে। আমার কাছে যতটুকু তথ্য উপাত্ত রয়েছে কিংবা আপনারা গণমাধ্যম সমূহে অথবা বিভিন্ন অ্যাক্টিভিস্টদের মাধ্যমে যতটুকু জানতে পারেন তা হচ্ছে ভারত শেখ হাসিনাকে সবথেকে বেশি সাহায্য করছে। হ্যাঁ, এটি সত্য এবং ভারত প্রথম থেকেই শেখ হাসিনাকে কিংবা আওয়ামী লীগকে নানাভাবে সুযোগ সুবিধা দিয়ে সহযোগিতা করছে, শুধু তারা পারছে না আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় বহাল করতে। তাহলে এখন পরিণতি কি হতে পারে? বর্তমান সময়ে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ যেভাবে আন্তর্জাতিক মাঠে তাদের তৎপরতা শুরু করেছে এবং ব্যাপক পরিমাণে ফান্ডিং করা শুরু করেছে, সেগুলোর প্রভাবে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যাপক বেকায়দায় পড়তে চলেছেন। কারণ শেখ হাসিনা সহসাই বা ওনার মুখের কথা মতো শুধুমাত্র আন্তর্জাতিক মিডিয়াগুলোতে বলেননি যে জনগণ ভোট দিতে যাবে না কিংবা শেখ হাসিনা অথবা আওয়ামী লীগ নির্বাচন বয়কট করবে। এর পিছনে একটি সূক্ষ্ম পরিকল্পনা অবশ্যই রয়েছে এবং সেই পরিকল্পনা হচ্ছে নির্বাচনের পূর্বে আওয়ামী লীগ আন্দোলন করার জন্য ব্যাপক পরিসরে মাঠে নামবে। বর্তমান সময়ে তারা দিল্লি কিংবা কলকাতায় তাদের যে সকল পলাতক নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে নিয়ে ব্যাপক পরিসরে প্রতিনিয়ত বৈঠক করছে এবং সেই বৈঠকের প্রধান লক্ষ্য হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা। এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক এই সকল চাপ সামলাবে নাকি দেশে আওয়ামী লীগ যদি মাঠে নামে তাহলে তাদের সামলাবে? আরেকটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য দেখানো। কিন্তু আওয়ামী লীগের যে সকল জনসমর্থক রয়েছেন কিংবা আওয়ামী লীগের পক্ষে যে সকল লোকজন রয়েছেন যারা কোনো প্রকার রাজনীতির সাথে জড়িত নয়, তারাও কিন্তু বর্তমান দেশের এই পরিস্থিতির কারণে শেখ হাসিনার এই সাক্ষাৎকারটিকে গ্রহণযোগ্য হিসাবে দেখছেন এবং তারাও মনে করছেন বর্তমানে দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতি যদি আরও অস্বাভাবিক হয় তাহলে তারাও হয়তোবা এই ভোটের যে মাঠ রয়েছে সেই মাঠে হয়তোবা যাবেন না। এখন এত বিশাল একটি জনসমর্থক, বাংলাদেশের রাজনীতির একটি বিশাল অংশ আওয়ামী লীগের সাথে জড়িত, সেই সকল মানুষ যদি ভোট বর্জন করে তাহলে সহসাই এই নির্বাচন অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে এবং মূলত এটি আওয়ামী লীগের মাস্টার প্ল্যান। এখন দেখার বিষয় আসলে আন্তর্জাতিক মহলে শেখ হাসিনা আর কতটুকু তৎপরতা অর্জন করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেকায়দায় ফেলার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেন।